আর সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরা খুব ভালো আছি। এখন হচ্ছে সাড়ে আটটা বাজছে, আমার স্নান হয়ে গেছে, আমি এবার পুজো করব। আজকে হচ্ছে বৃহস্পতিবার, চলুন দেখাই আপনাদেরকে বৃহস্পতিবার আমি কিভাবে পুজো করি। এখন চলে এলাম ঠাকুর ঘরে। এই দেখুন আমার লক্ষ্মীর ঘট আজকে আমি কিভাবে স্থাপন করব তো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বাসি যে ফুল, যে যে সমস্ত বাসি বাসন সব কিছু আমি বের করে নেব। প্রথমে সব কিছু পরিষ্কার করে ধুয়ে নেব। তো প্রথমে আমি এগুলো সব বের করে নিই। এই যে আমার দেখুন গোপুসোনা, তো এই যে সব বাসন টাসন বের করে নিয়েছি। এখন আমি গোপুসোনাকে স্নান করাবো। আমার যে শিব আছে শিবকে স্নান করাবো। তো প্রথমে ড্রেসটা খুলে নিলাম, এই দেখুন। তারপর গোপুসোনাকে ঘি দিয়ে, আমি ঘি মধু সব কিছু দিয়েই করাই, তো আজকে ঘি দিয়ে করাবো। দুধ দিই, গোলাপ জল দিই, যেদিন যেমন সেদিন তেমন। রোজকার নিত্য সেবা তো, তাই রোজ রোজ আমি একসাথে সব কিছু না দিলেও আজকে যেমন এই গঙ্গা জল দিলাম, আর গঙ্গা জল, জল আর গোলাপ জল দিয়ে আমি আমার গোপুসোনাকে স্নান করিয়ে নিলাম। তারপরে গোপুসোনার ড্রেস চেঞ্জ করব। গোপুসোনা তো এই যে লাল বস্ত্রটা দিয়ে আমি গোপুসোনাকে মুছিয়ে নেব। তারপর শিবকে স্নান করাবো। সব ঠাকুরগুলো আস্তে আস্তে করে মুছে পরিষ্কার করে নেব। গোপুসোনার যে গহনাগুলো ওগুলো পরিয়ে দিচ্ছি আমি। গোপুসোনার মুকুট, তারপর বাঁশি সব কিছু দিয়ে দিলাম। এখন এই যে মহাদেবকে স্নান করাবো, ঘি দিয়ে দিলাম। ঘি মাখিয়ে নেব প্রথমে ভালো করে, তারপর আমি জল, গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে তারপর শিবকে স্নান করিয়ে ভালো করে পরিষ্কার করে মুছে নেব।
দিচ্ছি।
তারপর সব ঠাকুরগুলো আমার এই যে গণেশ, বজরংবলী, মা লক্ষ্মী সবকে আমি ভালো করে মুছে নিচ্ছি। মা লক্ষ্মীকেও ভালো করে মুছে নিলাম। মা কালীর ফটো, সব যা যা ঠাকুর আছে আমি সবকে মুছে পরিষ্কার করে নিলাম। এবারে আমি বাসনগুলো ধুয়ে নেব। তারপরে দেখুন ঘরটা এখন নিয়ে যাচ্ছি। ঘট আমি উঠিয়ে নেব। প্রথমে ঘরটা উঠিয়ে নিয়ে তারপরে ঘরটা ভালো করে মেজে নেব পরিষ্কার করে। আর এখানে নোনা জল তো, লবণ জল, তাই এই জন্য একদম মানে এই যে ঘরটা দেখছেন আমার একদম পরিষ্কার হয় না, তো আমি আবার মাঝে মধ্যে বদলে নিই। এখন তো বদলাবো না, এখন আমি দেখাচ্ছি এটা পরিষ্কার করে মেজে নিয়েছি। এখন খাবার দেবো, তাই গ্লাসগুলো জল দিয়ে নিচ্ছি, গ্লাসে জল দিয়ে নেব। তারপর যা যা আপনারা যা যা প্রসাদ দেবেন আপনাদের মনের মতো, মিষ্টি, ফল, আরও সব কিছু। তো আমি রোজ ছোলা ভিজিয়ে রাখি, আজকেও দেবো ছোলা, তারপরে নকুলদানা, তারপর চিঁড়ে, আর দেবো কলা। আর এখানে সিঁদুর নিয়ে নিয়েছি। এখন একটা স্বস্তিক চিহ্ন ভালো করে এঁকে নেব। দেখুন কিভাবে স্বস্তিক চিহ্ন আমি দিচ্ছি। মা লক্ষ্মীর ঘটে স্বস্তিক চিহ্ন করে নেব। একটু সর্ষের তেল দিয়ে নিলাম সিঁদুরের ওপর, না হলে তো সিঁদুরটা মানে স্বস্তিক চিহ্নটা দেওয়া যাবে না। তারপর সব যে ফটো আছে মা লক্ষ্মীকে সবাইকে সিঁদুর পরিয়ে নেব। এই দেখুন এরকম করে স্বস্তিক চিহ্নটা আঁকবেন। প্রত্যেক বৃহস্পতিবারেই আমি এরকমভাবেই করে থাকি। আর মা লক্ষ্মীর ঘট এইভাবেই স্থাপন করতে হয়।
তবে একটা কথা আমি বলে দিচ্ছি, আমার এখানে দূর্বা নেই, তাই আমি দূর্বা দিতে পারলাম না, আর আমশখাও নেই। আমি মানে যারা শহরে থাকেন, বাইরে থাকেন, যাদের কাছে আমশখা মানে পাওয়া যাবে না, সেরকম সেই রকম ভেবেই তা এই যে এই এই যে মানে তামার আমশখা দিয়ে নিয়েছি। আর এখন একটা কয়েন দিয়ে নেবো। এই কয়েনটাও আমার তামারই, মানে যে কোনো একটা পয়সা টাকা দিতে মানে কয়েন দিতে হবে জলের মধ্যে। আর এখন আমি এটা ঘরটা বসাবো, তার জন্য নিচে কয়েকটা ধান ছড়িয়ে দিলাম, আর ওপরে পাঁচটা ধান, দূর্বা, একটা কলা, একটা হলুদ, একটা সুপারি আমি এর মধ্যে দিয়ে দিলাম ঘটেতে। তো এবারে আমি মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে নিচ্ছি, তারপরে মা লক্ষ্মীকে ফুল দিয়ে সাজিয়ে দেব। প্রদীপ জেলে ধূপ জেলে নিলাম, ধুনাও দিয়ে দিয়েছি, সন্ধ্যাবেলাতেও ধুনা দেবো। আর এখন আমি চন্দন আগে ভালো করে চন্দনটা বেটে নেব। চন্দন মাখিয়ে তার মধ্যে যাকে যাকে চন্দন পোড়ানো দরকার পোড়াবো, আর যাকে যেসব ঠাকুরকে আপনি ফুল দেবেন ওই ফুলের সাথে সামান্য চন্দন মানে চন্দনের ঠেকা থাকলে খুবই ভালো। তাই জন্য এই যে আমি চন্দন বেটে নিয়েছি। আর এখন এই চন্দনের চন্দনের উপরে ফুল রেখে ওগুলোকে আমি দিয়ে মাকে পুজো পুজো করব। এই দেখুন মা মা লক্ষ্মীকে আমি ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি সব ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে নেব প্রথমে, তারপরে আমি মা লক্ষ্মীর পাঁচালি শুরু করব। প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর এইভাবেই পুজো করা উচিত, আর মা আমাদের উপর সন্তুষ্ট হবেন। তো আমি এইভাবেই করে থাকি, আপনারাও এইভাবে করবেন, দেখবেন গৃহে শান্তি আসবে, মা লক্ষ্মী গৃহে বাস করবেন, সুখ শান্তিতে ভরে উঠবে আপনার গৃহ। তো এখন আমি পাঁচালি পড়ে নেব। এই যে মা লক্ষ্মীর পাঁচালি নিয়ে নিয়েছি। মা লক্ষ্মীর পাঁচালি পড়া শুরু করার আগে আমি প্রথমে মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পড়ে নেব। চলুন তাহলে। বিশ্বরূপস্য ভার্যাস্যি পদ্মে পদ্মালয়া শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয় রে প্রণমিল তিনি। করজোরে লক্ষ্মীরে সম্মধি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্যাভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পাই পাপের কারণ।
লক্ষ্মীরূপা নারী সৃজি পাঠানু মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহেতে। লজ্জাদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছামতো হেতা সেথা করিছে ভ্রমণ। প্রতিগৃহ এই রূপ পাপের আগার, অচলা হইয়া সেথা থাকি কি প্রকার। নারদ বলে বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে। কিরূপে পাইবে তারা তব পদছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্না হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘুচাব কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী স্থির করো মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাও লক্ষ্মীব্রত প্রচারণে। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মীব্রত প্রচারিতে ধরাধামে যাই। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিল, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কে বা তুমি কি কারণে এসেছ কান্তারে? শুনি বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী, একে একে বলে বৃদ্ধা দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরি করো লক্ষ্মীব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধনৈশ্বর্য পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তি নিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারীগণে, কৃপাব্রত করো সব মিলিবামাগণে। সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মীব্রত করিতে মানস পূরণ। সদাগর শুনি তাহা বলে অহংকারে, যেজন দুঃখেতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্য লক্ষ্মী কুপিতা হইল, অল্পদিনে ছন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ঘোরে দ্বারে দ্বার, দৈবযোগে আসিল সে বৃদ্ধার আগার। বৃদ্ধা লক্ষ্মীব্রত করে লয়ে বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার ফলে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই কর জুড়ি সেই বণিক নন্দন, কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তব স্তুতি করি শেষে প্রণাম করিল, দুনয়নে বাড়ি ধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীব্রত ধরাধামে প্রচার হইল। প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা সমাপ্ত হইল।
এখন পড়ব ফাল্গুন মাসের ব্রতকথা হরিহরের পালা।
হরিহর নামে ছিল গরিব ব্রাহ্মণ, ভিক্ষা করি করিত সে উদর পূরণ। পত্নী আর পুত্র লয়ে থাকে কুটিরেতে, ভিক্ষা করি যাহা পাই খাই সকলেতে। অতি কষ্টে হরিহর জীবন কাটাই, নারায়ণে ডাকে প্রভু করহ উপায়। একদা ভিক্ষার লাগি দূর গ্রামে গেল, কিন্তু হাই ভাগ্যদোষে ভিক্ষা নাহি পেল। কপালে আঘাত করি বলে সে ব্রাহ্মণ, কি বা পাপে ওহে বিধি করিলে এমন। পথশ্রমে ক্লান্ত দ্বিজ চরণ না চলে, বিশ্রাম লাগিয়া বসে এক বৃক্ষতলে। ভাবে মনে পত্নী পুত্র আছে পথ চেয়ে, আমারে নিদয় হলে দীনবন্ধু হয়ে। হঠাৎ তথায় এক ব্রাহ্মণ আসিল, কান্নার কারণ কিবা জানিতে চাহিল। সত্য কথা বলে দ্বিজ আমার পাশেতে, অবশ্যই উপকার পাইবে তাহাতে। হরিহর বলে তুমি শোনো পরিচয়, অতি দুঃখী আমি এক ব্রাহ্মণ তো নয়। পত্নী পুত্র লয়ে করি ভাঙা ঘরে বাস, উপবাসী মোরে রাখে দেব শ্রীনিবাস। দূর দেশে এসেছিনু ভিক্ষার লাগিয়া, না মিলিল কিছু ভিক্ষা চলেছি ফিরিয়া। ফিরে গেলে খাদ্য যবে চাহিবে যখন, তাদের কি দিব আমি বল হে ব্রাহ্মণ। এই কথা শুনি তারে কহিল ব্রাহ্মণ, গুরুবারে করো তুমি লক্ষ্মীর পূজন। অবশ্য পূজিবে শুক্লপক্ষে গুরুবারে, তার ফলে তব সব দুঃখ যাবে দূরে। হরিহরে এই কথা বলিয়া ব্রাহ্মণ, আশ্বস্ত করিয়া তিনি হন অদর্শন। হরিহর ঘরে ফিরে পত্নীরে বলিল, পত্নী প্রতিবেশী গৃহে ভিক্ষালয়ে এলো। সাধ্যমতো নানা দ্রব্য কিনিয়া ব্রাহ্মণ আনন্দিত হয়ে গৃহে করে আগমন। ফাল্গুনের শুক্লপক্ষ গুরুবার ছিল, ভক্তি ভরে হরিহর লক্ষ্মীরে পূজিল। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ যায় দূরে, হরিহর পত্নী সহ লক্ষ্মী পূজা করে। প্রতি গুরুবার পূজা করে লক্ষ্মীমার, ফাল্গুনের লক্ষ্মী পূজা হইল প্রচার। ফাল্গুন মাসেতে যে বা লক্ষ্মী পূজা করে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। ভক্তি ভরে সাধ্যমতো লক্ষ্মীরে পূজিবে, পূজা শেষে ব্রতকথা অবশ্য শুনিবে। ভক্তি ভরে প্রণমিয়া লক্ষ্মীর চরণে, ফাল্গুনের ব্রতকথা শ্রীশঙ্কর ভনে। ইতি ফাল্গুন মাসের ব্রতকথা সমাপ্ত হইল।
জয় মা লক্ষ্মী।